আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এই বর্তমান সরকার দায়িত্ব নেওয়ার পর আমার কাছে মনে হয়েছে যে প্রথমবারের মতো মব ভায়োলেন্সের ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ আমরা দেখতে পেলাম এতদিন মব ভায়োলেন্স ছিল একটা অপ্রতিরোধ ব্যাপার কেউ সিদ্ধান্ত নিল মপ তৈরি করবে কোনো একটা বাড়ি কোনো একটা স্থাপনা ভাঙচুর করবে কাউকে পেটাবে কাউকে অর্ধমিত করে পুলিশের কাছে সোপর্দ করবে এগুলো ছিল খুব স্বাভাবিক ঘটনা এ সমস্ত ঘটনার কোনো প্রতিবাদ ছিল না কোনো প্রতিকার ছিল না কারো কাছে বিচার চাওয়া যেত না যে বিচার চাইতে যাবে তাকেই ট্যাগ লাগিয়ে দেওয়া হতো যে স্বৈরাচারের দোষর এবং এটা খুব একটা সহজ কাজ ছিল দু তিনজন ছেলে বললো যে ওইখানে একটা মিটিং করতেছে যে আগুন দেওয়া হলো এগুলো আমরা বহুবার দেখেছি ঢাকা শহরে দেখেছি ঢাকার বাইরে দেখেছি একজনের বাড়ি লুটপাট করা আগুন ধরিয়ে দেওয়া কোনো ব্যাপার ছিল না কেউ কোনো অ্যাকশন নিত না বরঞ্চ কোনো প্রতিরোধ করতে এলে যারা প্রতিরোধ করতে এসেছে তাদের বিরুদ্ধে মামলা হতো এক ভয়ঙ্কর অরাজকতা দেশ জুড়ে ছিল চলছিল চলতে দেওয়া হচ্ছিল এবং সরকারের পক্ষ থেকে এদের এদের ধরার ব্যাপারে যে কোনো একটা তৌর্য তা লক্ষ্য করেনি বরং উল্টো দেখা গেছে এক ধরনের অসহায়ত্ব ধরা যাচ্ছে না ধরা কিছু বলা যাচ্ছে না এ ধরনের কথাবার্তা কিন্তু এই প্রথমবার আমরা দেখলাম কোথায় রংপুরে রংপুরে দেখলাম যে মবের ব্যাপারে সেনাবাহিনী একটা খুবই গুরুত্বপূর্ণ পদক্ষেপ এবং কার্যকর একটা পদক্ষেপ নিয়েছি আপনারা জানেন ঘটনাটা কবে ঘটেছে ঘটনাটা গত বৃহস্পতিবারে গত বৃহস্পতিবার রাতে রংপুরে জাতীয় পার্টি চেয়ারম্যান জিএম কাদেরের বাড়িতে হামলা করা হয় সেই তার বাড়ির নাম হল দ্য স্কাই সেখানে আচমকা হামলা দরজা জানলা ভাঙচুর করা হয় ওখানে একটা মোটর সাইকেল ছিল তাতে আগুন ধরিয়ে দেওয়া হয় এবং এই ঘটনা যে এই ঘটনা ঘোষণা দিয়ে কিন্তু হয়েছে তারা সেটা করবে কেন জিএম কাদের রং পরে এলো এটা নিয়ে তাদেরকে আসতে দেওয়া হবে না এটা কোন আইনে পরে কেউ জানে না কেউ কিছু বলতে পারবে না জিএম কাদেরকে স্বৈরাচারের দোষর হিসেবে আখ্যায়িত করে তার বাড়িতে হামলাটা চালানো হলো এর সঙ্গে বিএনপিও জোজ ছিল বলে কেউ কেউ বলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু নেতা ছিল বলে বলা হচ্ছে এখানে এটা একটা ভিডিও ফুটেজ পাওয়া গেছে তো এই ভিডিও ফুটেজগুলো দেখে টেকে শনিবার দিন ওখানকার যে সেনাবাহিনী আছে সেই সেনাবাহিনী বৈষম্যব্দ যে ছাত্র অঞ্চলের দুই নেতাকে মহানগর আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ ইমতি এবং জেলা আহ্বায়ক ইমরান আহমেদকে পায়রা চত্বরে ডেকে নিয়ে যায় ডেকে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করে যে কেন এই ঘটনাটা ঘটলো কে ঘটিয়েছে এগুলো জিজ্ঞাসাবাদ করে এই কথা শুনে এবার রাত দেড়টার দিকে নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের যে মুখ্য সংগঠক সার্জি সালাম উনি নিজেই ঘটনাস্থলে হাজির হন এবং তখন হাজির হলে তাদেরকে ওই ভিডিওর ছবিগুলি দেখিয়ে সেনাবাহিনী বলে যারা এই কাজগুলি করেছে তাদের ধরিয়ে দেওয়ার ক্ষেত্রে আপনারা সহযোগিতা করেন এরপর শুক্র এবং শনিবার দুই দিনই থানায় কোনো মামলা হয়নি মামলা করতে দুই পক্ষই গিয়েছিল জাতীয় পার্টি গিয়েছিল তারা ওই ছাত্রদের কয়েকজনকে আসামি করে মামলা করতে চেয়েছিল থানা মামলা নেয়নি উল্টো আবার ছাত্রদের বৈষম্যবৃদ্ধি আন্দোলন যারা আছে তারাও আবার জাতীয় পার্টির মূল নেতা জিএম কাদের ওখানকার মেয়র যে সাবেক মেয়র সবাইকে আসামি করে তারাও একটা মামলা করতে গিয়েছিল সেই মামলাও নেওয়া হয়নি রবিবার দিন অবশ্য দুই দিন পর ঘটনা দুই দিন পর দুই পক্ষের মামলায় পুলিশ নিয়েছে আচ্ছা এই যে নিল তারপর কি দেখলাম আমরা রবিবার দিন সন্ধ্যায় একটা জিনিস আমরা লক্ষ্য করলাম সেটা হলো সার্জি সালম একটা ফেসবুকে স্ট্যাটাস দিলো বিশাল একটা স্ট্যাটাস সেই স্ট্যাটাসের শিরোনাম কি রংপুর ও আওয়ামী লীগের বি টিম জাতীয় পার্টি ইস্যু মানে পুরো ঘটনাটাকে সে তার মতো করে বর্ণনা করলো করে সে ফেসবুকে একটা স্ট্যাটাস দিল এবং সেই স্ট্যাটাসে কিন্তু উনি ওনাদের কর্মকাণ্ডে এক ধরনের সাফাই গাওয়া শুরু করলেন এবং এক পর্যায়ে তিনি বললেন যা লিখেছেন লেখাটা আপনার শুরু ওই কী বললেন উনি বললেন জিএম কাদের বাড়ির পুরনো বাইক আর সামান্য আগুন নিয়ে যাদের এত চিন্তা তারা বিগত নয় মাসে আওয়ামী সন্ত্রাসী খুনিদের ধরতে কয়েকটা অভিযান চালিয়েছে কতজনকে গ্রেপ্তার করেছে এই যে কথাটা উনি লিখলেন এই লেখাটার মূল লক্ষ্যটাকে সেনাবাহিনী মানে যে সেনাবাহিনী ওই ঘটনার দায়ী ব্যক্তিদের ধরার জন্য ভিডিও ছবি দেখিয়ে তাদের কাছে সাহায্য চেয়েছেন এবং আগের রাতে যাদের সঙ্গে আলম দেখা করেছেন কথা বলেছেন তাদেরকে উদ্দেশ্য করে কিন্তু কিন্তু সাজিসাল্লামের এই লেখা তা মানে সেনাবাহিনী যে ওই লোকজনকে ধরতে চেয়েছেন এটা আলমের পছন্দ হয়নি উল্টো উনি বলছেন যে জিএম কাদের বাড়িতে এই সামান্য আগুন মানে একটা বাইক কিন্তু পড়ে গেছে কিন্তু সামান্য আগুন তার কাছে মনে হয়েছে এই সামান্য আগুনের জন্য ওনারা আসামি ধরতে চাচ্ছেন এরা এতদিন কিছু করেননি কেন তা মানে এতদিন কিছু করেননি মানে সাজি সালামের অভিযোগ দিয়ে সত্য হয় তাহলে কি উনি পরে আর কিছু করতে পারবেন না এই জায়গাটাতে কিন্তু সাজু সালামের এই বক্তব্যটা আমার কাছে খুবই খুবই আপত্তিকর মনে হয়েছে এবং শেষ দিকে যদি আবার বলেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা এখনও যথেষ্ট সম্মানের জায়গায় রাখি মানে এখনো এরপরে আর নাও রাখতে পারি আমরা এখনো যথেষ্ট সম্মানের জায়গা রাখি কিন্তু ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে তাদেরও স্পষ্ট অবস্থান এবং কার্যক্রম আমরা দেখতে চাই আমার কাছে না সাজা সাল্লামের এই কথাগুলির মধ্যে এক ধরনের অধ্যত্ত আমি টের পাই উনি নিজেদেরকে কি মনে করেন সেটাই বুঝতে পারেন উনি একটা পলিটিক্যাল পার্টির একটা লিডার উনি এভাবে কথা বলতে পারেন কি না ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনটা কে করেছে উনি একে করেছেন আর কেউ করেনি এদের সমস্যা হয়েছে একটাই এরা পুরো আন্দোলনটাকে নিজেদের সম্পত্তি হিসেবে বিবেচনা করা শুরু করেছে তারা নিজেদেরকে অথরিটি ভাবতে শুরু করেছে তারা যেন বলতে চায় যে ওনারা যেটা বলবেন ওইটাই হলো আন্দোলন আর বাদ কেউ আন্দোলন কিছু বোঝে না সেনাবাহিনীর কি ভূমিকা ছিল এই আন্দোলনে এটা তো আমরা দেখেছি এটা আমরা দেখেছি ওনাদের কি ভূমিকা ছিল সেটাও দেখেছি ব্যক্তিগতভাবে সাদিস আলমের কী ভূমিকা ছিল সেটা তো ফেসবুকে গেলে অথবা সোশ্যাল মিডিয়ায় গেলে সবাই দেখে বঙ্গবন্ধুকে নিয়ে ওনার সেই জ্বালাম ভাষণ এটা সবাই জানে হলের সামনে দাঁড়িয়ে উনি তার ছবি টবি এগুলি সবাই জানে বঙ্গবন্ধু ছবির সামনে দাঁড়িয়ে এগুলি কে দেখেনি সবই আমরা জানি এখন উনি অথরিটি হয়ে গেছেন এত ভালো টারে ভাই মধ্যে কথা হলো ওনার এই সমস্ত কথা বলার মাধ্যমে উনি কিন্তু প্রকারান্তরে মবকে এক ধরনের সাপোর্ট দিয়েছেন যে মবকে সাপোর্ট দেওয়াটা হলো সবচেয়ে ভয়ঙ্কর একটা কাজ আপনাদের মনে আছে কয়েকদিন আগে সেনা কর্মকর্তাদের সঙ্গে প্রধান আপনার সেনাপ্রধানের একটা যে বৈঠক ছিল সেই বৈঠকে যতটুকু খবর আমরা বাইরে পেয়েছিলাম বিভিন্ন মাধ্যম থেকে এসেছিল সেখানে কিন্তু মবের বিরুদ্ধে সেনাপ্রধানের একটা দৃঢ় একটা প্রতিজ্ঞার কথা প্রকাশিত হয়েছিল এবং উনি বলেছিলেন আর কোনো মব আমরা দেখতে চাই না এবং আপনি এটাও জানেন যে সেনাবাহিনীর এখন আর একজনের ম্যাজিস্ট্রেটির পাওয়ার আছে তারা কিন্তু অ্যাকশনগুলোকে করতে পারে ম্যাজিস্ট্রেটিপ পাওয়ার তাদের অনেক আগেই দেওয়া হয়েছিল কেন তারা এতদিন মবের বিরুদ্ধে অ্যাক্টিভ হয়নি সেটা কিন্তু একটা রহস্যজনক ব্যাপার এবং আমি এই বিবেচনায় ওই মবের বিরুদ্ধে অ্যাক্টিভ না হওয়ার কারণে আমি কিন্তু ওই সময়ে সেনাবাহিনীর কার্যক্রমের সমালোচনা করি ওদের উচিত ছিল তাদের ম্যাজিস্ট্রেসিপার দেওয়া হয়েছিল কেন ব্যবহার করার জন্য নাকি নিয়ে ওই চুপচাপ বসে থাকার জন্য তারা কোথাও ব্যবহার করেছিল আমি খুব একটা দেখিনি অথবা শুনিনি অন্যতমকে মবের বিরুদ্ধে ব্যবহার করেইনি এই প্রথম আমি দেখলাম যে তারা মবের বিরুদ্ধে সোচ্চার হলেন এবং অ্যাক্টিভ হলেন এবং আমি রংপুর স্টেডিয়ামে অবস্থিত যে সেনাবাহিনীর যে ক্যাম্প আছে তার পদাত্ত্বিক বাহাদুর পদাত্ত্বিক ব্রিগেডের যে কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কায়ুম এই ভদ্রলোককে আমি অবশ্যই ধন্যবাদ দেব যে উনি এই ঘটনাকে করে অত্যন্ত শক্ত অবস্থানে ছিলেন এবং থাকার কারণে ওনারা কিন্তু সাংবাদিকদেরকে পরে ওদের সবার সঙ্গে বৈঠক করেছেন বিএনপির সঙ্গে বৈঠক করেছেন ছাত্রদের সঙ্গে বৈঠক করেছেন উনি এবং বৈঠক করার পর উনি পরে সাংবাদিকদেরকে রাতের বেলা রোববার রাতের বেলা ব্রিফ করেছেন এবং ব্রিফ করে উনি যে কথাগুলি বলেছেন সেই জিনিসটা আমার কাছে খুবই গঠনমূলক কিন্তু কঠোর অবস্থান বলে মনে হয়েছে উনি বলেছেন যে আওয়ামী লীগ বিএনপি এবং এনসিপি লোকরা তারা এখানে এসেছে আমাদের সঙ্গে আলোচনা করেছে এবং তারা কি বলেছে উনি বলেছেন শুনুন কী বলেছেন উনি বলেছেন আমরা আনন্দিত এনসিপি ও বিএনপির প্রতিনিধিরা শত শতপলোচিত হয়ে এখানে এসেছেন তাদের যেসব কর্মী ও সহযোদ্ধা আবেগে হোক বা যে কোনো কারণেই হোক আইন নিজের হাতে তুলে নেওয়ার চেষ্টা করেছিলেন কিছু কর্মকাণ্ড করেছিলেন আমরা তাদের চিহ্নিত করার সুযোগ দিয়েছিলাম তারা নিজে থেকে এসেছেন তারা এরকম আর কিছু করবেন না ভবিষ্যতে আমরা আশা করব তারা তাদের রাজনৈতিক কর্মকাণ্ড যেটা নিয়মের মধ্যে পড়ে সেভাবে চালিয়ে যাবে কিন্তু কোনো ধরনের ভাঙচুর কোনো কিছু নষ্ট করা মবের মাধ্যমে অন্যায়ভাবে বাধা সৃষ্টি করা এসব কর্মকাণ্ড শুধু রংপুরে কেন বাংলাদেশের কোথাও করার সুযোগ নেই এই কথাটা আমি মনে করি ইম্পর্টেন্ট মব করা যাবে না আপনি ইচ্ছা হলো একজনকে ট্যাগ দিয়ে তাকে আপনি ভাঙচুর করবেন এটা পারবেন না ভাই আপনি এনসিপি হন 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 আর আর বিএনপি পারবেন না আপনাকে আইন এই দেয়নি কাজে আমি মনে করি আগামীতে তারা মপ করার চেষ্টা করবে জনগণের উচিত হবে সেটাকে প্রতিরোধ করে তাদেরকে নিয়ে সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া এবং সেনাবাহিনী এই ভূমিকা কেবল রংপুরে নয় কেবল বাহাত্ত ব্রিগেডেই নয় আমি অন্যান্য সকল জায়গায় যেখানে যেখানে সেনাবাহিনী আছে তাদের কাছ থেকে আমরা এ ধরনের কঠোর অবস্থান দেখতে চাই আমি মনে করি ভাই আগামীতে কি নির্বাচন হতে পারে নির্বাচনে যে ইলেকশনে জিতবে সে জিতবে কোনো সমস্যা নেই জনগণ যাকে ভোট দেবে তারা ক্ষমতায় আসবে এটা নিয়ে কোনো আমার কোনো আপত্তি নাই কিন্তু তার আগে আপনি গায়ের জোরে আপনি যা ইচ্ছা তাই করবেন এটা হবে না ভাই দেশে আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে হবে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী সম্ভবত এখন ঘুমিয়ে আছেন ওনাকে নিয়ে বেশি কিছু না বলাই ভালো কিন্তু আমি সেনাবাহিনীকে অনুরোধ করব। কে ঘুমাচ্ছে আর কে ঘুমাচ্ছে না আমরা জানি না আপনারা যেন জেগে থাকেন প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ প্রিয় দর্শক এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনছিলাম এবং এই মদ বিষয়টা নিয়ে কিন্তু এর আগে বারবার এই নিয়ে আলোচনা হয়েছে এবং বিভিন্ন প্রেক্ষাপট তৈরি করে কিন্তু এই বিষয়গুলো ঘটানো হয়েছে যেটি হচ্ছে বিজনেস সম্মেলনের ক্ষেত্রেও কিন্তু এই সময়টিও এই জাতীয় ঘটনা ঘটেছে এবং বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বাসায় কিন্তু এই জাতীয় মপ সৃষ্টি করে কিন্তু সেখানে লুটের ঘটনা ঘটেছে তো এইরকম বিভিন্ন ঘটনার প্রেক্ষাপটটা আমরা দেখেছি এবং সেই জায়গায় যারা এই জাতীয় মপ তৈরি করার ক্ষেত্রে জড়িত হচ্ছেন তারাও কিন্তু এক ধরনের অপরাধের সঙ্গে নিজের ক্ষেত্রে জড়াচ্ছেন সেই জায়গায় মপ করাটা আসলে অপরাধের সামিল এবং এটিও কিন্তু গ্রহণযোগ্য নয় এবং সেই ক্ষেত্রে সেনাবাহিনী তাদের পদক্ষেপ নিয়েছে এটি সবারই সম্মতি আছে এবং পাশাপাশি সকল আরও কি যে বিষয়গুলো আছে যেগুলো আপনার বিচারিক ব্যবস্থা পাশাপাশি আপনার দুর্নীতি এবং বিভিন্ন অপকর্মের সঙ্গে জড়িত এবং বিভিন্ন ফৌজদারি মামলার সঙ্গেও যারা জড়িত আছে এইসব ব্যক্তিগত পিবিআই গভর্নমেন্টে যারা ছিল তারাও কিন্তু নানাভাবে কিন্তু সমাজে ঘুরে ফা ঘুরে ঘুরে ফিরে বেড়াচ্ছে এবং তাদের কিন্তু কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে না তো এই তাদের ক্ষেত্রেও কিন্তু এইরকম বিষয়গুলো কিন্তু দ্রুতের ব্যবস্থা নেওয়া এবং তাদের বিচারের আওতায় নিয়ে এসে বিচার ব্যবস্থা করা এই বিষয়গুলো কিন্তু যদি নজরে আসে সবার তাহলে যে কোনো মত তৈরি করার কথা প্রশ্নের ক্ষেত্রেও সেনাবাহিনী প্রশ্নবিদ্ধ হবে না এবং যারা এই যে কথা বলছে ওনারা যে তারা আপনারা ওই ওই সব কাজে কেন পদক্ষেপ নেন না তো এই বিষয়গুলো কিন্তু আসবে না এবং জনগণের ক্ষেত্রেও কিন্তু এই বিষয়গুলো সকল ক্ষেত্রে কিন্তু জনগণ সেনাবাহিনী বলে অন্য প্রশাসনিক ব্যবস্থাগুলোকেও কিন্তু সমর্থন করবে অথব নিরপেক্ষ থেকে সব সব দলের ক্ষেত্রে এবং সব বিষয়ে কিন্তু সেনাবাহিনী যদি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে অবশ্যই এটি একটি পজিটিভ দিক হবে